গাইজ, 15 ওভার শেষে হংকংয়ের স্কোর 103 রান 3 উইকেটের বিনিময়ে, এবং এই পিচে বাকি 30 বলে যদি হংকং কোনো মতে 60 থেকে 70 রান করে ফেলায়, অথবা 50 রানই ধরলাম, 150+ একটা স্কোর যদি বাংলাদেশকে চেজের জন্য দেয় পরের ইনিংসে, আমরা যতটুকু ইনিংসের শুরুতে দেখলাম যে পিচ অ্যানালাইসিস বলতেছিল যে এই পিচে 150 রান চেজ করা পরের ইনিংসের জন্য অনেকটা কষ্টসাধ্য হবে, কারণ পরের ইনিংসে যেয়া এখানে অনেকটা ডিউ ফ্যাক্ট করবে, অনেকটা ডিউ পড়বে, যার কারণে কিনা পরের ইনিংসে 150 রান চেজ করা কষ্টকর হবে। তো এখানে বাংলাদেশের বোলাররা, আসলে বোলারদের দোষ দিয়ে লাভ নাই, এখানে কি হচ্ছেটা কি আসলে আমি নিজেও বুঝতেছি না। বোলাররা মোটামুটি ভালোই একটা টাইট বোলিং করা শুরু করছিল শুরুর দিকে। প্রথম 6 ওভারে পাওয়ার প্লেতে মাত্র 30 রানের কাছাকাছি একটা রান দিয়ে 2টা উইকেট তুলে নিছিল, কিন্তু পরবর্তী 4 ওভারে একটা বুস্ট আপ করে হংকং, এর পরবর্তী 5 ওভারে আরও একটা বুস্ট আপ করে, মানে ওখানে আমরা উইকেট ফেলাইতে পারি নাই। এখন দেখা যাক স্কোরটা কই যায় ভাই। 150+ একটা স্কোর গেলে বাংলাদেশের কপাল আজকে শনি থাকলেও থাকতে পারে। তবে বাংলাদেশ যদি নিজেদের প্রপার গেমটা খেলতে পারে, ভালো ব্যাটিং করতে পারে, সেই ক্ষেত্রে 150 চেস করা মনে হয় না কঠিন হবে। তবে বাংলাদেশের ব্যাটিং ধস কিন্তু আমরা সবাই জানি, সেই ক্ষেত্রে বাংলাদেশ যদি ব্যাটিং কলাপস করেই শুরুতে, বাংলাদেশ 150 রান চেস করতে অনেকটাই হ্যাসেল পোয়াবে আমার মনে হয়।